সো হাই ভিউয়ার্স, এখন বাজে সকাল সকাল 6টা, প্রায় অ্যাপ্রক্সিমেটলি 5টা বাজে এখন। ওকে, আমি কিভাবে দেখাবো আমি জানি না, জাস্ট ট্রাই করছি। দেখো মোটামুটি আকাশ দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এখন আমি খাবো রাতের খাবার, যেটা আমি বানিয়েছি ভাত, ডাল, আলু ভাতে, ব্যাস অতটুকুই। আর এই যে আমার বান্দার মামা, মামা, তো ইনি আমার সঙ্গেই থাকেন। আমি যতক্ষণ আমি এখানে থাকবো কিচেনে, ততক্ষণ উনি আমার সঙ্গে থাকবেন। তো এই হচ্ছে ডাল প্লাস ভাত, আলু, দেখতেই পাচ্ছ, অ্যান্ড লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বানিয়ে নিয়েছি। আর আমি ক্যামেরাটাকে ফ্লিপ করছি না, because flip করলে আমাকে আবার এডিট করতে হবে ইনশটে গিয়ে, আর আমি পাচ্ছি না, আমার ফোনে আর স্পেস নেই। এত ভিডিওস ফোনের মধ্যে হয়ে গেছে যে ফোনের মধ্যে আর স্পেস নেই। ওকে, আর ভয়েস ওভার দিতে গেলেও আমাকে এডিটই করতে হবে, আবার ইনশটে গিয়ে তোমরা জানো যেভাবে এডিট করে আর কি। তো এই যে ডালটা মোটামুটি অনেকটা ডাল হয়ে গেছে, অনেকটা ডাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা ডাল হয়ে গেছে, ঠিক আছে। এটা আমি দুপুরে যদি ভালো থাকে আমি দুপুরেও খেয়ে নেবো। ডাল হেলদি শরীরের জন্য। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, যাতে একটা ইনকাম পেতে পারি আমরা, ঠিক আছে, যাতে আমরা একটা ইনকাম পেতে পারি। হ্যাঁ মা, আমি যতক্ষণ থাকবো কিচেনে উনি আমার সঙ্গে থাকবেন। <laughs> So bye, subscribe to my channel, tata.